সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কেবি স্যার আর তোমরা দেখছো Biswas tutorial YouTube channel. আন্তর্জাতিক সাহিত্য থেকে আর্নেস্ট হেমিংওয়ের ওপরে আজকে আমি তোমাদের সামনে চল্লিশটি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করব। আমার আগের পর্বের ক্লাসের ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাসগুলি পেয়ে যাবে। দেখো, আজকের আর্নেস্ট হেমিংওয়ের ওপরে হেমিংওয়ের ওপরে তৈরি করা প্রথম প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ে কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জুলাই। নেক্সট, আর্নেস্ট হেমিংওয়ে কত খ্রিস্টাব্দে মারা যান? উনিশশো একষট্টি খ্রিস্টাব্দের দোসরা জুলাই। পরের প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ে কোন দেশীয় সাহিত্যিক? মার্কিন। চার, আর্নেস্ট হেমিংওয়ে কোন শতাব্দীর সাহিত্যিক? বিংশ শতাব্দীর। নেক্সট, হেমিংওয়ের কোন তত্ত্ব সাহিত্যে ব্যাপক প্রভাব ফেলেছিল? আইসবার্গ তত্ত্ব। পরের প্রশ্ন, বিশ শতকের কোন সময়ের মধ্যে হেমিংওয়ের সাহিত্যকর্ম রচিত হয়? বিশের দশকের মাঝামাঝি সময় থেকে পঞ্চাশের দশকের মাঝামাঝি সময় পর্যন্ত। জেনে নেব সাত নম্বর প্রশ্ন উত্তর, হেমিংওয়ের হেমিংওয়ে কত খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার পান? দেখো, কোনো কোনো স্থানে উনিশশো তিপ্পান্ন সাল রয়েছে, আবার কোথাও কোথাও উনিশশো চুয়ান্ন সালও রয়েছে। তো এখানে আমি দুটো অপশানই রেখেছি, তোমাদের অপশান অনুযায়ী তোমরা উত্তর দেবে। আমি বেশ কয়েকটি বইতে দেখলাম কোথাও তিপ্পান্ন, কোথাও চুয়ান্ন রয়েছে। কথা সাহিত্যে কত খ্রিস্টাব্দে হেমিংওয়ে পুলিৎজার পুরস্কার লাভ করেন? উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, হেমিংওয়ে কোথায় জন্মগ্রহণ করেন? শিকাগোর ইলিনয়ের ওক পার্কে। নেক্সট, হেমিংওয়ে কোন বয়স থেকে তার মাকে ঘৃণা করতে শুরু করেন? প্রাপ্তবয়স্ক অবস্থায় বা প্রাপ্তবয়স থেকে। এগারো, হেমিংওয়ের মা কোন কাজের সঙ্গে যুক্ত ছিলেন? সঙ্গীত বিশারদ ছিলেন। বারো, হেমিংওয়ের বাবা কোন পেশার সাথে যুক্ত ছিলেন? চিকিৎসা। তেরো নম্বর প্রশ্নোত্তর, হেমিংওয়েকে তার মা জোর করায় তিনি কোন বাদ্যযন্ত্র বাজানো শেখেন? সেলো বাজানো শিখেছিলেন। নেক্সট, গান শেখার কারণে হেমিংওয়ের কোন বই লেখা সহজ হয়েছিল? For whom the bell tolls. পরের প্রশ্ন, এখানে নাম্বারিংটা মিস্টেক হয়ে গেছে, পনেরোই হবে, তেরোটা তেরোটা ঠিক নয়। হেমিংওয়েকে তার মা জোর করায় তিনি কোন বাদ্যযন্ত্র বাজানো শেখেন? এটা ডবল হয়ে গেছে, এর আগে তো বললাম সেলো বাজানো শেখেন। ষোলো, হেমিংওয়ের সাথে ডোরম্যান স্মিথের কোথায় পরিচয় ও বন্ধুত্ব হয়েছিল? মিলানের হাসপাতালে। সতেরো, কোন ছোট গল্পের বই লিখে হেমিংওয়ে উপন্যাস জগতে প্রবেশ করেন? In our time. আঠেরো, ইন our time গল্প সংকলনের শ্রেষ্ঠ গল্প কোনটি? Big two hearted. উনিশ নম্বর প্রশ্নোত্তর, হেমিংওয়ের প্রিয় রেস্টুরেন্টের নাম কি? লা ক্লসারি দেস লিয়ার। কুড়ি, হেমিংওয়ে তার প্রিয় রেস্টুরেন্ট লা ক্লসারি দেস লিয়ারে বসে কোন উপন্যাসটি লিখেছিলেন? The sun also rise. পরের প্রশ্ন, the sun also rise উপন্যাসটির প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। বাইশ, লা ক্লসারি দেস লিয়ার রেস্টুরেন্টটি কোথায় অবস্থিত? প্যারিসে। তেইশ, the sun also rise এটি হেমিংওয়ের কত নম্বর উপন্যাস? দ্বিতীয় উপন্যাস। চব্বিশ, ফিটজেরাল্ডের কোন গ্রন্থের পাণ্ডুলিপি পড়ে Hemingway the sun also rise উপন্যাসটি লেখেন? উত্তরটি দেখো, the great Gatsby. পঁচিশ, হেমিংওয়ের মেন উইদাউট ওমেন গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মেন উইদাউট ওমেন গ্রন্থের শ্রেষ্ঠ গল্প কোনটি? The killer. সাতাশ, ছেলেবেলায় হেমিংওয়ে শিকার, মাছ ধরা, ক্যাম্প করা শিখেছিলেন তাদের কোথাকার গ্রীষ্মকালীন আবাসে? উইন্ডমেয়ার আবাসে। পরের প্রশ্ন, হেমিংওয়ে রেড ক্রসের ইটালি শাখায় অ্যাম্বুলেন্স চালক হিসাবে কত খ্রিস্টাব্দে যোগ দেন? উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, তোমাদের সিলেবাস অনুযায়ী পরপর ক্লাসগুলি পেয়ে যাবে। উনতিরিশ, হেমিংওয়ের নিজের নামটি অপছন্দ ছিল কেন? অস্কার ওয়াইল্ডের নাটক দি ইম্পর্টেন্স, আবার বলছি, অস্কার ওয়াইল্ডের নাটক দি ইম্পর্টেন্স অব বিং আর্নেস্ট এর প্রধান চরিত্রের নাম ছিল আর্নেস্ট, তাই হেমিংওয়ের নিজের নামটি পছন্দ ছিল না। তিরিশ, কোন পত্রিকায় হেমিংওয়ে শিক্ষানবিশ সাংবাদিক মানে সংবাদদাতা হিসেবে কাজ শুরু করেন? দি আরাকান সিটি স্টার পত্রিকায়। পরের প্রশ্ন, হেমিংওয়ের কোন উপন্যাসটিকে তার আত্মজীবনী বলা হয়ে থাকে? A Farewell to Arms. Next, হেমিংওয়ের কোন উপন্যাসে আমেরিকার সেনার চরিত্রে তিনি নিজেই আছেন বলে ধরা হয়? A farewell to arms. তেত্রিশ, জীবিত অবস্থায় হেমিংওয়ের কতগুলি উপন্যাস প্রকাশিত হয়? সাতটি। নেক্সট, জীবিত অবস্থায় হেমিংওয়ের কতগুলি ছোট গল্প সংকলন প্রকাশিত হয়? ছটি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নোত্তর, জীবিত অবস্থায় হেমিংওয়ের কতগুলি অকল্পিত সাহিত্য গ্রন্থ প্রকাশিত হয়? দুটি। নেক্সট, মৃত্যুর পরে হেমিংওয়ের কতগুলি উপন্যাস প্রকাশিত হয়? তিনটি। মৃত্যুর পরে হেমিংওয়ের কতগুলি ছোট গল্প সংকলন প্রকাশিত হয়? চারটি। আর তিরিশ, For Whom the Bell Tolls উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। উনচল্লিশ, স্পেনের গৃহযুদ্ধের অভিজ্ঞতা থেকে হেমিংওয়ে কোন উপন্যাসটি লেখেন? For Whom the Bell Tolls. শেষ প্রশ্নোত্তর, The Old Man and the Sea গ্রন্থটির প্রকাশকাল কত? উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। তাহলে আমার আলোচনা সমাপ্ত হলো। পরের তোমাদের সিলেবাস অনুযায়ী প্রশ্নোত্তর ক্লাস দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।